আসসালামু আলাইকুম Arshi's cooking diaries family, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকের রেসিপিতে থাকছে এই যে জিয়ে রাখা মাছ, যেটাকে জিওল মাছ বলে আমাদের আঞ্চলিক ভাষায়। মাছগুলো গ্রাম থেকে আনা, গ্রামের ডোবার মাছ। এখানে বিভিন্ন রকম মাছ আছে, সবগুলো মাছ জীবিত ছিল, তাই ভাবলাম মাছগুলোকে একটু জিইয়ে রাখি। এখানে আছে টাকি মাছ, এই যে দেখছেন, আরও আছে মাগুর মাছ, শিং মাছ, কই মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এখানে। মাছ মিলিয়ে রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু রেসিপি আকারে শেয়ার করি। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলেন আমার কিচেনে যাই। প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মাগুর মাছ, টাকি মাছ, কই মাছ, নিয়ে নিয়েছি শিং মাছ। এগুলোকে ডলে পরিষ্কার করে এই অবস্থায় আনতে পেরেছি। এর চেয়ে বেশি পরিষ্কার করা আসলে আর সম্ভব হচ্ছে না। বেশি মাছগুলোকে ডলাডলি করতে গেলে বেগতিক কারণ নরমই হয়ে যাচ্ছে। যে দেখছেন মাগুর মাছটা, এটাকে আমি কেটে পিস করে নিব। আমি এখানে টাকি মাছটা আস্ত রেখে দিয়েছি আর মাগুর মাছটা মাথা পিস আলাদা আলাদা করে কেটে নিয়েছি। আর শিং মাছটাও আস্ত রেখে দিব। সবগুলো মাছকে আমি আবারও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। চুলায় একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিয়েছি দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। একটু হালকা তেলের সাথে নেড়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ, যাতে পেঁয়াজটা লবণের সাথে খুব ভালোভাবে নরম হয়ে যায়। এবারে দিয়ে দিব টমেটো কুচি। আমি একটা বড় সাইজের টমেটো এখানে ব্যবহার করেছি। আবারও সব দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে নিব। এবার গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এবারে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদ গুঁড়া আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা কম বেশি করে ইউজ করতে পারবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে। এই যে দেখছেন, এই অবস্থায় যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। এর মিনিট দেড়েক পরে আমি ঢাকনাটা উল্টিয়ে মাছগুলোকে খুব সাবধানে নেড়ে নিব। সাবধানে করতে হবে, না হলে ভেঙে যাওয়ার চান্স থেকে যাবে। আমি আলতো করে সবগুলো মাছকে রিপিট করে নেড়ে নিব। এবার ঢাকনাটা দিয়ে দিব।
মাছগুলো কষানো যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করব। আমি এই পরিমাণে পানি অ্যাড করব, একটু বেশি পরিমাণে পানি অ্যাড করব। আমি মাছগুলোকে সিদ্ধ করব। সিদ্ধ করলে হয় কি, মাছের যে টেস্টটা থাকে সেগুলো ঝোলের সাথে বেরিয়ে আসে, প্রপার টেস্টটা। আমি আবারও হালকা করে নেড়ে নিচ্ছি মাছগুলোকে। এবারে ঢাকনাটা দিয়ে দিব। আর চুলার জালটা একটু মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝিতে থাকবে। এর দুই থেকে তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখব মাছগুলোর কী অবস্থা। ঝোলটা অনেকটাই টেনে এসেছে এবং মাছগুলো নাইনটি পারসেন্ট মতো হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা আর কাঁচামরিচ ফালি দিয়ে দিব এবং আর এক মিনিট মতো চুলায় দমে রেখে আমি মাছগুলোকে নামিয়ে নিব। এই যে দেখুন আমার মাছ রান্নাটা ডান। শীতের রাতে গরম গরম ভাতের সাথে এরকম তাজা তাজা জিওল মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে দেখবেন, দেখবেন অসাধারণ লাগবে। আশা করছি আমার রেসিপিটা আজকে ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।